আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙার আজব চ্যালেঞ্জ। আপু কিন্তু ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। এদিকে চলে আসেন আপু, আপনি হয়ে গেছেন বিজয়ী। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য কি পুরস্কার রয়েছে জানেন কি সবাই? শুনবেন? তাহলে সবাই একটা জোরে তালি হবে। আপু, ভাত রান্না করার সময় আপনার আর লাগবে না চোখে ধোয়া, আর কিনতে হবে না গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে ঘটির টাওয়ার ভেঙে আপু পেয়েছে রাইস কুকার পুরস্কার। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। সাবাস, আমাদের এই আপুও কিন্তু ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। আপু এদিকে চলে আসেন, আপনি ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা। আপুর জন্য সবাই একসাথে জোরে তালি হবে একটা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে আপু। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু এক সাইডে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে হাতের বাধায় বল আটকে গেছে, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। আপনি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা, আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি। দেখি বল গড়িয়ে মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারে কিনা। সাবাস। দর্শক বন্ধুরা দেখেন, একদম ঘটির টাওয়ার ভেঙে দিয়েছে আমাদের এই আপু। চলে আসেন আপু, আপনিও বিজয়ী হয়ে গেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো ভালো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে বল ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক বন্ধুরা দেখেন, বল গড়িয়েছে কিন্তু হাতের বাধায় বল আটকে গেছে। মানুষ কিন্তু বল আটকে দিয়েছে। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। সাবাস, ঘটির টাওয়ার ভেঙে একদম খান খান করে দিয়ে দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই চাচিও হয়েছে বিজয়ী। চাচির জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। চাচিও মনোযোগ দিয়ে খেলেছে। দর্শক বন্ধুরা দেখেন, তাই তো পুরস্কার জিততে পেরেছে। চাচি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। আপু আপনার কি মনে হচ্ছে পারবেন তো মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে? ইনশাল্লাহ বলেছে আমাদের এই আপু। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আমরা দেখতে থাকি আমাদের এই আপু কি পারবে মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে? না, মিস, মানুষের বাধায় বল আটকে গেছে। আপু চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন। সবাই একটা জোরে তালি হবে আপুর জন্য। দেখি আপু এখন বল গড়াবে। দেখেন দর্শক বন্ধুরা খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, গড়িয়েছে, সাবাস, ঘটি টাওয়ারও ভাঙতে পেরেছে আমাদের এই আপু। আপু চলে আসেন এদিকে, আপনিও বিজয়ী হতে পেরেছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। সবাই কিন্তু অপেক্ষা করছে দর্শক বন্ধুরা, আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে সেটা এবারে দেখার পালা। এবারে আমরা দেখব আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমার এই আপুর জন্য কি পুরস্কার রয়েছে সবাই কি শুনবেন? তাহলে সবাই একটা জোরে তালি হবে। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা খুবই মনোযোগ দিয়ে খেলেছিল আমাদের এই আপু, তাই তো একসাথে 10 লিটার সয়াবিন তেল পুরস্কার পেয়েছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। দেখা যাবে মেস, ঘটির টাওয়ার ভাঙেনি, মানুষের বাধা যেভাবেই হোক পাড়ি দিয়েছে, কিন্তু ঘটির টাওয়ার ভাঙতে পারেননি। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। চাচি সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। মেস চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। মানুষের বাধায় বল আটকে গেছে। মেস চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে, দেখা যাবে শেষ পর্যন্ত মানুষের বাধায় বল আটকে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন, সময় নিয়ে খেলবেন, তাহলেই মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারবেন। দেখা যাবে, সাবাস, আপুও কিন্তু ঘটির টাওয়ার ভাঙতে পেরেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেরেছেন আমাদের এই আপু হয়েছে বিজয়ী। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপু মনোযোগ দিয়ে খেলে মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আপু পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
2 লিটার।
পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। চেষ্টা করবেন মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙার, কিন্তু হলো না, মিস। মানুষের বাধায় বল আটকে গেছে। চলে আসেন এইদিকে, পুরস্কারের টেবিলের সামনে চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। চাচি খেলার জন্য চলে আসবেন, আপনি চলে আসেন। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ, কিন্তু হলো না, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, চলে আসেন। রয়েছে 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে, মিস, বল বাহিরে চলে গেছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। আপু আপনি চলে আসেন, এবারে আপনি খেলবেন। আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। শেষ ভালো যার সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে, পারবেন তো মানুষের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে? ইনশাল্লাহ বলেছে। আপুর জন্য সবাই তালি হবে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা বিজয়ী হতে। মানুষের বাধা পাড়ি দিয়ে সুন্দর করে মারেন দেখি আপু টার্গেট করে। সাবাস, আমাদের শেষের প্রতিযোগী পেরেছে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। আমাদের এই আপু, দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন আপু। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
শীতের চাদর রে, শীতের চাদর। ও মারহাবা।
পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।